আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। তো আজকে অনেকদিন পর আমি আপনাদের সাথে লাইফে যুক্ত হলাম। তো ইতিমধ্যে আপনারা কালকে একটা এপিসোড দেখছেন, তো সেই এপিসোডে আসলাম ভাই, আশরাফুল ভাই এবং কালাম ভাই, তাদের উপরে যে মানে একটা ভয়ানক পরিস্থিতি দাঁড়াইছিল, তো সেই কারণে তারা খুবই অসুস্থ থাকার কারণে তারা আসতে পারে নাই। তো সেই জন্য আজকে আমি আর হচ্ছে সজীব ভাই, আমরা দুজনে আসছি। তো ভিউয়ার্স, আজকে আসছি একটা জঙ্গল বলতে পারেন, জঙ্গলের মাঝেই আছি আমি আর সজীব ভাই। তো এখানে যে কারণে আসছি, তো পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না, অনেক সমস্যা হয়, একা একা রাত্রে যদি যাইতে লাগে অনেক রকমের ভয়ভীতি দেখায়, অনেক ধরনের সমস্যা হয়। তো আমরা যাচ্ছি সেই জায়গাটা আর কি ঘুরে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের লাইভটা আপনারা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে আপনারা যদি শেয়ার সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমরা অনুপ্রেরণা পাবো না। আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে। তো তাহলে আমরা আরও সামনে ভালো মতো আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমরা অনুপ্রেরণা পাবো। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো সজীব ভাই, আমরা সামনে আগে চলেন।
হুম হুম। আপনারা আসলে দোয়া না ভালোবাসা না দিলে আমরা তো আগাতে পারবো না। আপনারা ভালোবাসা দিবেন, আমরা ভালোবাসা দিব, সবসময় পাশে থাকবেন, আমরা থাকবো।
দেখছেন কি বাতাস হচ্ছে
ভাই বৃষ্টি আসেনি।
চারিদিকে, কি অবস্থা সজীব ভাই,
হুম।
চারপাশটা একটু দেখাই কি অবস্থা, আমরা কোন জায়গায় আছি আজকে।
সে রাস্তা না।
হ্যাঁ, এটা হচ্ছে মেঠো পথ, সামনে আছে বড় রাস্তা, বুঝছেন?
হুম।
হচ্ছে যে জায়গা ভাই, এদিক দিয়ে তো মানুষ চলাফেরা করা আসলে ভয়ঙ্কর জায়গা।
সজীব ভাই,
হুম
তো সেদিন আমি তো দেখছি, বাড়ি থেকেই আমি জানতে পারছি যে আসলাম ভাই আর আশরাফুল ভাইয়ের উপরে যে আক্রমণটা নিছে, ওদের যে একটা হেনস্থা করছে, ওরা মানে শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, সেই কারণে আজকে ভিডিও
হুম হুম। না, ওই দিন আসলাম ভাই বারবার খালি বুঝছেন আপনি যাইতে পারে, এত দূর কি যাওয়া সম্ভব আপনার?
আসতে পারে নাই।
কারণ সেই টাইমে 1-1.5 ঘন্টা যাননি।
আসলে আমার তো ফোন দিছিল সেই মুহূর্তে, অত দূরে থেকে কিভাবে আসবো বলেন।
হুম।
পরে আমি ফোনে আসলাম ভাইরে শিখাই দিচ্ছি, শিখাই না দিলে তো তাহলে আশরাফুল ভাইয়ের অবস্থা আরো খারাপ হয়ে যেত, বুঝতে পারছেন?
হ্যাঁ তো অবশ্যই, আপনার যাইতে যাইতে আশরাফুল ভাইয়ের অবস্থা একবারে খারাপ করে দিত।
হুম হুম। বৃষ্টির পানি হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পানি।
বৃষ্টির পানি বাইতেছে নাকি? উপর দিয়ে যান ভাই,
এটা কি রাস্তা?
আছে রাস্তা আছে
হুম।
ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সজীব ভাই, আপনি মনে মনে দোয়া করেন, বুঝতে পারছেন?
জায়গা।
আজকে তো আমরা দুজন আসছি, তো সমস্যা নেই, আপনি মনের মধ্যে ভয় রাখেন না, ঠিক আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। হুম।
তো ভিউয়ার্স, এ হচ্ছে সে রাস্তা, রাস্তাটা একটু ভালোভাবে দেখান।
এই রাস্তা নাকি? এ ভাই জঙ্গলের ভিতরে রাস্তা আর ফুল।
হুম হুম। আগে ছিল, মানে বোঝা যাচ্ছে নতুন মাটি কাটছে আর কি, আগেও ছিল রাস্তা, নতুন মাটি কাটছে।
হুম। এখান থেকে কোনো মাটি দিচ্ছে ভাই, যেদিক থেকে
তো ভিউয়ার্স, আমরা আজকে এখানে আসছি যে আমাদেরকে যে ভাইটা বলছে আর কি, ডেকে পাঠাইছে, যার সঙ্গে ঘটনাটা ঘটছে গত 4-5 দিন আগে। এক ভাই, এই
ভাই,
থাম,
এ ভাই।
দেখছেন কি অবস্থা, অবস্থা আমাদেরই এরকম ভয় দেখাচ্ছে, তাহলে সাধারণ মানুষ যারা যাইতে লাগবে, দর্শক আপনারা দেখেন,
হুম হুম।
আমি একজন কবিরাজ মানুষ, আমাদের কাছে এরকম করতেছে, সাধারণ মানুষ যারা রাত্রে যাবে তখন তাদের কি অবস্থাটা হবে বলেন?
টাকাই দিক ভাই।
তো ভাইটা যেভাবে বলল যে 3-4 দিন আগে সে মোটামুটি রাত আনুমানিক 9টার দিকে, বুঝতে পারছেন,
হুম হুম
9টার দিকে এই রাস্তা দিয়ে যাবার সময় নাকি দেখে যে একটা বাঁশ রাস্তার মাঝে পড়ে আছে। তো দুই পাশে তো বাঁশের ঝাড় দেখতে পাচ্ছেন অনেক, যত দূর পর্যন্ত যাবেন এরকম বাঁশের ঝাড়।
হুম দুই ভাই তো স্যার।
তো যাচ্ছে রাস্তার মাঝে পড়ে আছে, উনি ভাবছে হয়তো বাঁশ কেউ কাটেছে, কাটের মধ্যে দিয়ে ফালা রাখছে, রাস্তার মাঝে পড়ে আছে।
হুম
যেই মনে করেন যে উনি পার হতে লাগছে, অমনি বাঁশটা মনে করেন ছটাস করে উপরে উঠি সে লোকটাকে আর কি উপরে তুললি আছাড় মারছে, সাইড দিছে।
এই রে ভাই।
তারপর থেকে মনে করেন তার অবস্থা খুবই খারাপ, অনেক ওঝায়নি, ঝাড়ফুঁক করে একটু সুস্থ। তারপরে সে ভাইটা আমারে ফোন দিছে, ফোন দিয়ে বললো যে ভাই এরকম সমস্যা, আপনি যে আসি যদি জায়গাটা একটু দেখেন তাহলে ভালো হবে।
হুম হুম
তো আর কি সে কারণে আসছি।
ভাই
কিছু দেখছেন?
কি যেন একটা আওয়াজ, কি যেন একটা আওয়াজ আসছে, দেখছেন
দেখতে পান নাই আপনি? হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি এখানে আসার পরে আমি বুঝতে পারছি।
ভাই?
দেখছেন ডাকতেছে কিন্তু কান্নার ভান করছে।
কানতেছে নাই কেউ?
হ্যাঁ, কান্নার ভান ধরছে।
আসেন তো, কোন দিক থেকে আসতেছে?
আপনি ভয় পান না সজীব ভাই?
আপনি কোনটা যান না ভাই, ওখানে থাকেন। নাই ভাই, এদিক থেকে আসলো না আওয়াজ?
হুম হুম, এদিক থেকে ওদিক ওদিক যাওয়া যাবে না, ওদিকে আপনার আরো গভীর জঙ্গল, তো বুঝতে তো পারতেছেন।
হুম
দেখছেন কি জঙ্গল,
কোন দিক যাবেন?
মানে আমাদেরকে ভেতরে নেওয়ার চেষ্টা করতেছে যে কোনোভাবে, মানে ভেতরে।
যেমন নাই। হুম হুম
আসলে আমরা তো ভেতরে গেলে কিছুই করতে পারবি না। তারপরে সজীব ভাই আছে, আসলে এগুলা দেখি সজীব ভাই ঠিক থাকতে পারবি না। এখানে যে জিনিসটা আছে আসলে এটা বলা মতো না, অনেক কিছু আছে এখানে, দুই একটা থাকলে সে একরকম বিষয়।
হুম হ্যাঁ আবার
এখানে আবার কান্না করতেছে, দেখছেন এইখানে।
গংরাচ্ছে। আসেন তো সজীব ভাই, সাক্ষাৎ করে আসি সরাসরি।
যাবেন?
হ্যাঁ একটু আগে যে আসলে কান্নাটার উৎস কোথায়, মানে সেখান থেকে একটু আমরা ঘুরে আসি। আমরা কাছে গেলে তো আর থাকছি না, বুঝলেন না?
ওই দিক গেল নাকি আবার?
নাই কিন্তু এখন আর, দেখছেন? এখন আমার রাস্তার দিকে পাচ্ছেন, একদম মনে হচ্ছে বাঁশের ঝাড় উপড়ে ফেলা দিচ্ছে, এরকম একটা অবস্থা ভিউয়ার্স।
ঠিক ভাই।
দেখছেন? হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ ভাই,
ভিউয়ার্স, আমরা একটু আগে এইখানে দাঁড়ায় কথা বলতেছি, এই জায়গা দাঁড়ায়।
এ ভাই,
আপনারা কি বাসটা পড়ে থাকা দেখছেন?
আমি তো দেখি না ভাই।
কেউ কিন্তু দেখেনি, আমরাও কিন্তু দেখিনি। অথচ দেখেন আমরা ওই পাশে গেছি আর এই পাশে এই বাসটা রাস্তার মাঝে। ভাই
ভাই।
কেউ নাই, দেখছেন? না, আমাদের কেউ ভয় দেখানোর কি একটা পায় তারা করতেছে, হিসাব করছেন?
আরে ভাই, চাই কি ওরা আসলে? ও চাই কি মানুষ এইভাবে হয়রানি করা?
ওরা তো আমাদের কাছ থেকে কিছু চাচ্ছে না, ওরা আমাদেরকে এখান থেকে যাইতে বলতেছে, বুঝতে পারছেন? যে আমরা আসলে ওদের জায়গায় কি জন্য আসছি।
আচ্ছা, ও এই দিক দিয়ে রাস্তা জানা ভাই, এদিক দিয়ে মানুষ চলাফেরা করে, মানুষকে এভাবে উপরে তুলে ফেলাই দেওয়ার কারণ কি?
ওদের ভালো লাগে মানুষে হাল করতে।
এরকম হচ্ছে ভাই।
সজীব ভাই আপনি ভয় পান না,
হুম ভাই বাস কোনে গেল? এই জানি ভাই বাস কোনে গেল?
কিছু তো একটা করতে হবে।
কি ভাই দেখছেন?
দেখছেন বাঁশ কিন্তু আবার সোজা হয়ে গেছে।
সে ভাই একটু না মাটি দেখলাম, বাসও তো ভালোই বড় না?
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্সকে দেখান যে আসলে আমরা কতটা রিস্ক নিয়ে একটা জায়গায় যাই কাজ করি।
এ ভাই মাত্র দেখলাম মাটি, এখনই হারাই গেল।
সজীব ভাই এদিকে আসেন।
এ ভাই বাস মাথার পড়বে না তো আবার?
না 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 করবেন না, আপনি আমার সাথে আসেন, আসেন আসেন।
আল্লাহ ভাই গাছে ভাই কি অবস্থা রে ভাই।
এখানে মূল যে ঘাটিটা সেটার মানে রহস্যটা আমি উদ্ঘাটন করতে চাচ্ছি যে আসলে এর উৎসটা কোন জায়গায়।
হুম
এটা যে কোনো তো একটা জায়গা থাকে তাই না, সেই জায়গাটা আমি খুঁজতেছি, বুঝতে পারছেন?
হুম
সেই জায়গায়
এদিক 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 দাদা না ভাই।
আমার কেমন লাগতেছে, দাঁড়ান, আপনি কিন্তু ভয় পাবেন না, আমার সাথে থাকেন। কেমন যেন গন্ধ লাগতেছে, বুঝছেন ভাই?
হুম
গন্ধ পাইছেন আপনি?
হ্যাঁ কেমন যেন একটা গন্ধ হয়। এদিক দিয়ে সব মাটি গাড়ি তুল দিতে নাকি?
গন্ধটা এই দিক থেকে আসতেছে কিন্তু, বুঝতে পারছেন?
ওই সামনে যাবে নাকি?
সামনে আসেন আসেন, ওই দিক কিছু নাই,
সমস্যা এটুকার মধ্যে।
এইদিকে, বুঝছেন সজীব ভাই?
হুম
না
ভাই গাছ গুছ ভাঙি ফেলাচ্ছে মনে হচ্ছে যে।
আমি ভয় পাচ্ছি ভাই, কি বলবো, আর সাধারণ মানুষ ভয় পাবে না।
হুম হুম
আচ্ছা লাফায় উঠছি।
সাবধানে যান ভাই, যাওয়া তো জুলুম রে ভাই। ভাই
ভাই ভয় পাইছেন?
ভয় তো লাগবে। বৃষ্টি হচ্ছে নাকি?
সাহস কিরকম আমার সামনে আয়, সশরীরে আয়, দূর থেকে ভেলকি দেখাচ্ছ,
হুম কিরম করতে দেখছেন?
সামনে আয়।
ও মা সজীব ভাই, ভিউয়ার্স এইখানেই জায়গা,
এ ভাই ঝাড়ের মধ্যে নাকি কান্না করতেছে?
দেখছেন,
হ্যাঁ ভাই।
আমি তো ভয় পেয়ে গেছি ভাই। এবার এই জায়গাটা আসে আমার প্রচণ্ড পরিমাণ গরম লাগতেছে ভিউয়ার্স, মানে এত পরিমাণে এই জায়গাটা গরম। একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন না যে আসলে এই জায়গাটা কি পরিমাণে তাপমাত্রা, কি একটা।
অনেক গরম ভাই।
আমরা এই জায়গায় আসছি, দেখেন ওরা সহ্য হচ্ছে না, এই জায়গায় ঢুকতেছে আমাদের বাধা দিচ্ছে বারবার। এমন একটা বিশ্রী আঁশটি গন্ধ, বুঝছেন, যে মাছের পচা মাছ যেরকম আঁশটে আঁশটে একটা গন্ধ, এরকম গন্ধ। এই জায়গায় থাকবো না, এই জায়গায় আমার বমি চলে আসতেছে।
অবস্থা খুব খারাপ ভাই। রাস্তায় এদিক থেকে কি যেন ডাকলো ভাই, মনে হচ্ছে কেউ কান্না করতেছে। পিছনে সাবধান খেলে।
ভাই
হ্যাঁ
এই গাছটা আপনি দেখেন, গাছ এইটু পেলে কি হবে, কিন্তু এই গাছের কাণ্ড কারখানা অনেক বড়, বুঝতে পারছেন?
মনে হচ্ছে ভাই। জাহাঙ্গীর ভাই আমি আগে গেলাম, আপনি আর পিছিয়ে আসেন।
প্রচুর পরিমাণ। হ্যাঁ,
যে অবস্থা ভাই, আমার ভয় করছে।
আমার তো বমি বমি লাগতেছে কাকা, এই জায়গায় যাওয়ার পর থেকেই।
ভাই ঠিক আছেন? হ্যাঁ, আপনাদের কি করে বোঝাবো, ওই জায়গাতে এত পরিমাণে গন্ধ, যাওয়ার মতো পরিবেশই নেই, তাও আমরা গেছি। কবিরাজ ভাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে। আমি তো মনে করেন আমারও বমি পাচ্ছে ভাই।
ওইদিক যাই ভাই।
আসলে অবস্থা খুবই খারাপ ভাই। এই জায়গায় শুধু একটা সমস্যা না, বুঝছেন, এই জায়গাটা অনেক সমস্যা।
হুম হুম
এই জায়গায় আমি কথা দিচ্ছি ভিউয়ার্স, এই জায়গায় আমি আসন নিব, আসন দিয়ে এই জায়গাটার সমস্যা কি, এ সমস্যা আমি উদ্ঘাটন করেই ছাড়বো। সবার মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি। এই জায়গাটা কিছুদিন আগে যতদূর বুঝতে পারছি একটা জারজ সন্তান পুষছে, কিসনি আছে, কারণ কিসনির গা দিয়ে অতিরিক্ত পরিমাণ গন্ধ, বুঝতে পারছেন, অতিরিক্ত পরিমাণ গন্ধ।
হুম হুম
ওরা এমন একটা পরিবেশ করবে আপনি ভাবতেই পারবেন না, ওর কাছ দিয়েও কেউ যাইতে পারবে না। আর শুধু দূর থেকে আপনি ভেলকি দেখাবে, ঢিল ছুড়বি, আপনি গায়ে থুতু দিবি, স্যাপ দিবি। এই পরিবেশে আমরা যাচ্ছি, আমাদেরকে মনে করেন যে ঢিল ছুটতেছে।
হুম।
আমার খুবই খারাপ লাগছে ভিউয়ার্স। আর দেখতেছেন তো এই যে বাস, এই বাসটা অলরেডি আমরা একবার পার হয়েছি যখন, তখন দেখছি ভালো, পাশে দাঁড়ায় কথা বলছি তখনও ভালো, ওই দিক গেছি ওই দিকের অবস্থাটা দেখতে, এই বাসটা, হ্যাঁ হ্যাঁ এই বাসটা এখন কিন্তু সোজা কাছে আছি।
এই বাসি তো না ভাই? হুম। মাটির ছিল।
আমাদের সাথে যে একটা পরিবেশ সৃষ্টি করছে, অন্য সাধারণ কোনো লোক আসলে এই জায়গা থেকে যাইতে পারবে না। ভয়
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভয় পেয়ে গেছে, দেখছেন?
ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা।
ভাই অনেক কয়টা আছে নাকি এখানে? তাই ভাই
বলতেছি এই জায়গায় ওদের আখড়া আড্ডা,
এই দেখেন, এই দেখেন।
দেখছেন? পাখির রূপ ধরে আমাদেরকে তো কিছু করতে পারতেছে না, দূর থেকে শুধু ভেলকি দেখাচ্ছে।
হুম। আবার কান্নার আওয়াজ আসছে এদিক থেকে। ধরবেন নাকি জাহাঙ্গীর ভাই? ধরবেন নাকি? তার দেখেন কি হলো আবার?
সজীব ভাই, ওরা আমাদের ভেলকি দেখাচ্ছে, আমরা একটু ভেলকি দেখাই না,
এদিক দিয়ে, এদিক দিয়ে যাই, এদিক যাওয়া যাবে নি?
আমরা একটু ভেলকি দেখাবো না।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
দেখছেন আমি যে কাজটা করব সেটাও করতে দিচ্ছে না।
যখন তো আপনি করেন, যা করে করুক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
চারদিকে এখন ঠিক হয়ে দেখছেন ভাই,
এই এরিয়ার মধ্যে আর
এখন দেখা যায় কিছু করতে হয় নাকি।
কিচ্ছু করতে পারবি না। আসলে হাতে মাটি পড়ছে।
না ধন হাত ধন পানি আছে, বৃষ্টির পানি জমাইছে না।
ইয়ার্স ইনশাল্লাহ আগামী এপিসোডে এখানে আমি আসন দেব। আসন দিয়ে এখানে যে অবস্থাটা, এই অবস্থাটা আমি জানার চেষ্টা করব আসলে কি জন্যে
এ ভাই ওই দিকে গেছে নাকি আবার?
এইদিকে কিছু করতে পারবে না। আমি বলছি দেখছেন ভেঙে ছিঁড়ে ফেলে দিচ্ছে, কিন্তু
না এটা বাতাস মনে হচ্ছে ভাই, হ্যাঁ এটা ঝড় আসতেছে।
ওইদিকে দেখছেন কি হচ্ছে,
ওই দিকে তো অবস্থা খারাপ। একটু ইয়া করছেন যে এটুকু আর সমস্যা হচ্ছে না।
হ্যাঁ আমি জানার চেষ্টা করব। এই জায়গায় আমি কথা দিচ্ছি, যে কোনো মূল্যে এই জায়গায় আমি ওই 7টাকে আমি হাজির করব, যেভাবে হোক 7টা
7টা আছে এখানে, কি বলেন ভাই এতগুলা?
আমি হাজির করব, দেখাবো। আসলে আজকে আমার সাথে কেউ নাই, যদি আসলাম ভাই না আশরাফুল ভাই কেউ যদি আমার সাথে থাকতো তাহলে অবশ্যই আজকে আমি হাজির করতাম, জানতে পারতাম যে আসলে তারা কি চায়, কি জন্য মানসিক ভয় দেখাচ্ছে।
হুম হুম
আসলে কেউ নাই তো, সেই কারণে আমি হাজির করতে পারতেছি না।
ওরম করে কি ভাই? আমরা তো চাইছিলাম যে যেভাবে জানালে একটা কিছু হইতে পারে, যে কিছু একটা করে দেখি কি, মানে এভাবেই ঠিক করা যায় নাকি আসি, যে অবস্থা পরিবেশ।
হুম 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 খুবই খারাপ জায়গা। না না, এইভাবে ঠিক করার মতো পরিবেশ নেই। ওই জায়গাটা যাওয়ার পর আমার অলরেডি গন্ধে বমি পাওয়া গেছে।
আমারও অবস্থা খারাপ ভাই।
ওই পাশে সমস্যা করতেছে আবার, এখানে তো আর করতেছে না।
ওই জায়গায় আর কোনো সমস্যা করবো না। ভিউয়ার্স, সবাই আমাদের সাথে থাকবেন, সবসময় আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবসময় ভালো সাথে থাকবেন এবং ভালো থাকবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।